নাম রিয়া।
রিয়ামণি।
এই নাম বাদ, এই নাম
আপনি একটা নাম
বলবে জানেন আপনারা, ঘোষণা দিয়েছিলাম তিরিশটা নায়িকা নিয়ে কাজ করবো। ইতিপূর্বে আমরা চোদ্দটা নায়িকা প্রেজেন্ট করেছি, আজকে আমরা আরো চারটে নায়িকা প্রেজেন্ট করলাম। আমাদের নতুন নায়িকা আমার পাশে আছে সাথী, তারপর নতুন আর একটা নাম তমান্না, তামান্না, তামান্না যারা, আপনার নাম রিয়া।
যারা রিয়ামণি।
এই নাম বাদ, এই নাম এই নাম বলবি না আমার সামনে।
আপনি একটা নাম রাখলাম।
ওকে, রিয়ামণি বসার নাম নতুন নাম দেওয়া হবে, এই নাম হলে এই বাদ নায়িকা। যাই হোক, আমরা নতুন হলে মোট হলে আজকে আঠারোটা নায়িকা প্রেজেন্ট করলাম। নতুন নায়িকা নতুন কিছু কাজ নিয়ে আমরা আসতেছি। আমরা অবশ্যই আমরা নায়িকার মুখে একটু পরিচয় শুনি। আপনার নাম ঠিকানা বলেন, পরিচয় বলেন, বলো।
আমার নাম তামান্না, আর আমার বাসা হচ্ছে কেরানীগঞ্জ।
তামান্না কি মনি?
না, তামান্না ইসলাম।
আচ্ছা, হিরো আলমের সাথে এই যে কাজ করার স্বপ্ন কেন একটু জানতে চাই।
ভালো লাগে।
আরো নায়ক তো আছে, হিরো আলমকে কেন ভালো লাগে?
ওনাকেই ভালো লাগে।
কি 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 ভালো লাগে একটু শুনতে চাই।
এর কারণটা কি?
হিরো আলম
ভালো লাগে মানুষের কি কি ভালো লাগার তো প্রশ্ন না, একটা মানুষকেই ভালো লাগে,
মানে তার হাসি, তার চেহারা, না
তার সব কিছু, এভরিথিং।
সব কিছু।
হুম, সবকিছু ভালো লাগে।
আচ্ছা, বাংলাদেশের কোন কোন নায়ককে ভালো লাগে?
এই হিরো আলম কি না,
আর কোন নায়ককে ভালো লাগে? হিরো আলমের মধ্যে কি আছে?
তার ভিতর একটা ছেলের ভিতরে যা থাকার তা তো তার ভিতরে আছে, আর কি থাকবে?
কেন মনে করেন?
হুম,
আচ্ছা, হিরো আলমকে নিয়ে এক লাইন একটু গান শুনি।
তুমি যে আমার চোখের আলো, ভালোবাসার গান। আর পারবো না।
আচ্ছা, হিরো আলমকে আপনার স্বপ্নের নায়ক নাকি?
রোমান্টিক
হ্যাঁ অবশ্যই,
কতবার স্বপ্ন দেখেছেন?
যেহেতু হ্যাঁ
কতবার স্বপ্ন দেখেছেন?
যতবার ঘুমাই।
আচ্ছা, অনেকেই দেখি বুকে, হাতে, সব জায়গায় হিরো আলমের নাম লেখে, আপনি কোথায় লিখেছেন?
আমি আমি হাতেও লিখিনি, কোথাও লিখিনি, আমার আছে হৃদয়ে
কতদিন থাকবে?
সারা জীবন।
আচ্ছা, অনেকেই বলে হিরো আলমের জন্য যারাই আসে শুধু ভাইরাল হওয়ার জন্য, ভাইরাল হওয়ার পর চলে যায়।
এখন তাদের কথা আমি বলতে পারবো না, ওরা কেন আসে ওরা জানে। এখন অন্য মানুষের কথা বলতে পারবো না, আমার জাস্ট ভালো লাগে তাকে, আমি সেজন্য সারা জীবন।
কতদিন থাকবেন? মানে কি সারা জীবন থাকতে হলে তো বিয়ে করতে হবে,
জন্ম মৃত্যু এগুলো তো পুরো আল্লাহ লিখছে, যদি কখনো ভাগ্যে থাকে তাহলে হবে।
আপনি করবেন নাকি?
এই তো বললাম, এটা তো আল্লাহর হাতে, এগুলো তো আপনি পারবেন না, আমি পারবো না, সে পারবে না। এটা এটা যদি আল্লাহর হাতে হয় তাহলে হবে।
আচ্ছা,
ওগো আমি তোমাকে ভালোবাসি গো।
এটা কেমন ধরনের প্রশ্ন?
ফেল ফেল ফেল।
আমি।